আপনারা দেখছেন সুহান নেও চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে উড়নবদত্তের রিপোর্ট অভিভাবকহীন দক্ষিণ দিনাজপুরে নাট্য জগৎ প্রায়ত মাধব মুখোপাধ্যায় দক্ষিণ দিনাজপুরের নাট্য জগতে নেমেল গভীর শোকের ছায়া প্রয়াত হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত মাধব মুখোপাধ্যায় সোমবার রাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিষ্ঠাত্ত্বিক করেন তিনি মৃত্যুকালে বয়স হয়েছিল তিরাশি বছর উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করা হরিমাধব মুখোপাধ্যায়ের হাত ধরে বালুরঘাট পেয়েছিল ত্রিতীর্থ নাট্যদল দেবী গর্জন জল গ্যালিলিও দেবাংশীর মতো কাল জয়ী নাটকের নির্দেশক ছিলেন তিনি দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বালুরঘাট কলেজের অধ্যাপনাও করেছিলেন চর্চায় অসামান্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করে মঙ্গলবার দুপুরে তার মরাদেহ বালুরঘাটে পৌঁছাইলে শ্রদ্ধা জানাইতে উপচে পড়ে জনস্রোত প্রথমত তার বাসভবনে এরপর বালুরঘাট কলেজ ও নাট্যদল তাকে শেষ শ্রদ্ধা জানানো হয় পরে খিদিরপুর মহাশ্মশানে তার শেষকৃত সম্পন্ন হয় হরিমাধব মুখোপাধ্যায় প্রণয়ে শোকা স্তব্ধ জেলার নাট্যপ্রেমীরা এক নাট্যকর্মীর কথা তিনি ছিলেন আমাদের পথ প্রদর্শক নাটকের আলো নিভে গেলেও তার সৃষ্টি চিরস্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউ চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাশ এসে গেছে মেয়া শব্দেও এসেছে অ্যাম্বুলেন্সে সেরা দেখতে পাচ্ছেন আর ছবিটাও দেখতে পাচ্ছেন সামনে ঝুলে দেওয়া আছে এবং হরিমাধব মুখোপাধ্যায় এর প্রয়োণে আমরা গভীরভাবে সুখাত কথাটাও লিখা আছে আপনারা দেখতে পাচ্ছেন সুহান নিউ চব্বিশে আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন সেভেন সিক্স সেভেন নাইন সিক্স সেভেন ওয়ান সিক্স জিরো জিরো এই নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন মোড়া দেহ ট্যাচারে তোলা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা সোহান নেম চব্বিশের পর্দায় প্রোগ্রাম আছে আপনাদের গোটা শহরে আজকে যেটা আছে এই মানবদার দেহ এখানে চলে এলো আমরা থেকে শিফট করলাম কলকাতা থেকে যেই গাড়িতে এসছে সেই গাড়িটা শিফট করে লোকালে একটি গাড়ি আমাদের অমল সরকার এবং চেয়ারম্যান বালির চেয়ারম্যান ব্যবস্থা করে দিয়েছে সেই গাড়িতে এখন ওই দেহ যাবে ওনার বাড়িতে সেখানে যেসব কাজকর্ম আছে সেগুলো সারবার করে কলেজ হয়ে যাবে কৃতিত্ব কৃতিত্ব ঘণ্টাখানে থাকবে তারপরে যাবে বার্নিঘাট সেখানে গিয়ে এখানে কি সমস্ত নাট্যপ্রেমীরা এখানে কি আসে সবাই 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 শুধু নাট্যপ্রেমী না আমরা ঘোষণা করেছি মাইকে সহজ জুড়ে ঘোষণা ঘোষণা হচ্ছে যদি কেউ শ্রদ্ধা জানাতে চান তারা যেন কৃতিত্বে চলে এসে তাকে সে শ্রদ্ধা জানিয়ে যান নাটকের জগতের কতটা ক্ষতি হলো হল নাটকের ভারতবর্ষের নাটকের জগতের ক্ষতি হয়ে গেল শুধু বালুরঘাট নয় বালুরঘাটের যা ক্ষতি হয়ে পশ্চিমবঙ্গ তারপর ভারতবর্ষ নাটকের জগতে বিশাল ক্ষত্রিয় পতন হলো যেটা আমরা কেউ আশা করি নি আমরা চাই ভাবে আমাদের মাঠে উৎসাহিত করেছেন যেন ওনার আস্থায় যেন আমাদের মাথার উপর থাকে গোটা ভারতবর্ষের নাট্য মাথার উপরে থাকে আমরা এটাই কামনা করছি ওনার আত্মার শান্তি কামনা করি উনি শান্তিতে থাকুন শান্তিতে বিরাজ করে এই আমাদের কামনা বিশিষ্ট নাট্যকার হরিমাধব মুখোপাধ্যায় আজকে গতকাল রাতে তিনি মারা গিয়েছেন মানে আপনাদের তরফ থেকে কী কী ব্যবস্থা করা হচ্ছে বিষয়টা দেখুন আজকে সত্যি বালুরঘাট শহর শোকস্তব্ধ কারণ যে সমস্ত মহান ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরকে সংস্কৃতির শহর হিসেবে পরিচিতি লাভের জন্য আমাদের যে সমস্ত মানুষের অবদান ছিল তার মধ্যে হরিবাধব মুখোপাধ্যায় উনি একজন অন্যতম তিনি নাট্যকার নির্দেশক এবং অভিনেতা তো তিনি বালুরঘাট শহরকে সংস্কৃতি শহর হিসেবে পরিচিতির লাভ ঘটানোর জন্য বালুরঘাট শহরকে যেভাবে চিনিয়েছেন জানিয়েছেন এবং তার যে প্রয়াণে আজকে গতকাল তিনি আমাদের মধ্যে আর নেই তিনি পরলক গ্রমণ করেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আমরা এবং পাশাপাশি তার বিধেয়ী আত্মার শান্তি কামনা করছি আজকে গোটা বালুরঘাট শহর তো দক্ষিণ দিনাজপুর জেলা এবং বাংলায় আজকে নাট্য জগতে কিন্তু একেবারে শোকের ছায়া তো ওনার শেষ যাত্রায় বালুরঘাট শহরগতভাবে সমস্ত ধরনের এবং সমস্ত বর্ণের মানুষ আজকে একত্রিত হয়ে তার শেষ যাত্রায় আজকে আমরা সামিল হয়েছি এবং সম্পূর্ণভাবে তার শেষ যাত্রা পর্যন্ত এবং প্রচুর মানুষ আজকে গোটা বারুরঘাটের মানুষ সেখানে তার প্রতি যে শ্রদ্ধার্ঘ নিবেদন শেষ যাত্রায় এবং তার শেষ যাত্রায় পাশে থাকা থেকে শুরু করে সমস্ত রকম বিষয়গুলোকে আজকে আমরা গতকাল থেকেই আমরা শুরু করেছি সব রকম বিষয়গুলোকে আমরা ঠিক রেখেছি এবং ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনার দেহ অলরেডি তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে বারুরঘাট কলেজে নিয়ে যাওয়া হবে এবং তারপর সেখান থেকে আমরা তৃতীয়তে সেখানে তার দেহে পুষ্পার্গ নিবেদন এবং শেষ শ্রদ্ধা জানানোর জন্য গোটা শহরের প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সমস্ত নাট্যজগতের প্রচুর মানুষ যারা সেখানে তার প্রতি যে শ্রদ্ধা নিবেদন সেটা জানাবেন এবং তারপরে আমরা ক্ষিদির প্রশাসনে তার দেহ নিয়ে গিয়ে শেষ যাত্রা এবং তার যা শেষ সম্পূর্ণ যা কাজ করার সেটা আমরা সম্পূর্ণ তাকে নিয়ে কি শহরে কোনো মঞ্চ বা এ ধরনের কিছু করার প্ল্যানিং পৌরসভার রয়েছে অবশ্যই সেটা আমরা অনেক আগেই ভেবেছিলাম কিন্তু আমরা সত্যিই দুঃখিত কারণ আমরা জানেন ইতিমধ্যেই যে আমরা একটা মুক্ত মঞ্চ ওপেন মঞ্চ আমরা বালুঘাট পুরসভার পক্ষ থেকে আমরা করেছি যা তার টেকনিক্যাল প্রসিজিওর কমপ্লিট হয়ে গেছে খুব তাড়াতাড়ি কাজগুলোও শুরু হবে তো আমরা একাঙ্ক নাটকের জনক বালুরঘাটের আরেকজন মহান ব্যক্তিত্ব মনমথ রায়ের আবক্ষ মূর্তি আমরা বসিয়েছি আপনারা জানেন তো স্বাভাবিকভাবেই ডেডিকেটেড করার ক্ষেত্রেও যে মুখ্যমন্ত্রী সেটা পরবর্তী দিনে পরবর্তীকালে অবশ্যই সেটা বালুরঘাট পুরসভাগতভাবে আমরা ভাববো এবং পাশাপাশি তার আবক্ষ মূর্তির জন্য আমরা ভাবছি যে যাতে খুব তাড়াতাড়ি আমরা বালুরঘাটের সংস্কৃতিকে যিনি এগিয়ে নিয়ে গেছেন তার জন্য তার প্রতি সমস্ত ধরনের শ্রদ্ধা নিবেদন থেকে শুরু করে তার প্রতি যে আমাদের তাকে স্মরণ করার জন্য আগামী প্রজন্মকে জানানোর জন্য যা যা করণীয় সেটা অবশ্যই বালুঘাট পরিষেবা কথা আমরা